এই দেশের জন্য যদি করতে হয় আমার জীবন দান তবু দেব না দেব না লুটাতে ধুলাই আমার দেশের সম্মান তবু দেব না দেব না লুটাতে ধুলাই আমার দেশের সম্মান রক্তের বিনিময় করেছি সাধী আমার বাংলাদেশ সৌহার্দ সম্প্রীতিতে ভরা নেই গো কোন সারে রক্তের বিনিময় করেছি সাধী আমার বাংলাদেশ সৌহার্দ সম্প্রীতিতে ভরা নেই গো কোন এসো সবাই মিলে হিংসা বিভেদ ভুলে গাই বিজয়ের গান তবু দেব না দেব না লুটাতে ধুলায় আমার দেশের সম্মান তবু দেব না দেব না লুটাতে ধুলায় আমার দেশের সম্মান লক্ষ শহীদের জীবনের স্বাধীন পতাকা শহীদের রক্ত দিয়ে আঁকা মানচিত্রের প্রতিটি রেখা লক্ষ শহীদের জীবনের বিনিময় পেলাম স্বাধীন পতাকা শহীদের রক্ত দিয়ে আঁকা মানচিত্রের প্রতিটি রেখা শহীদেরা থাকবে সবারই অন্তর হয়ে চির তবু দেব না দেব না ধুলায় আমার দেশের সম্মান তবু দেব না দেব না লুটাতে ধুলায় আমার দেশের সম্মান এই দেশের জন্য যদি করতে হয় আমার জীবন তবু দেব না দেব না লুটাতে ধুলাই আমার দেশের সম্মান তবু দেব না দেব না লুটাতে ধুলাই আমার দেশের সম্মান তবু দেব না দেব না লুটাতে ধুলাই আমার দেশের